ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা মাধ্যমিকের বাংলা প্রবন্ধ রচনা। আর এই প্রবন্ধ রচনা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এই কারণে যে এটাতে মোট নম্বর থাকে দশ, অর্থাৎ দশ নম্বর একটা মাধ্যমিকের ছেলে মেয়েদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই দশ নম্বর পেতে গেলে তোমাদেরকে অবশ্যই এই সাজেশান ভিত্তিক প্রশ্ন পড়তে হবে, কারণ রচনার তো শেষ নাই, রচনা অনেক রচনা আছে। তাই তোমাদেরকে আমি কিছু সাজেশান দেব, সেই সাজেশানের মধ্যে কমন আসবেই, সেই সাজেশান অনুযায়ী তোমরা পড়াশোনা করো। তার মধ্যে যে যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো তোমরা অবশ্যই পড়বে, কারণ সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এবারে নিয়ে আসা যাক প্রশ্ন। সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে এবার স্ক্রিনে নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে এবং আমি সেগুলো পড়ে পড়ে শোনাবো, তোমরা পড়বে। আর যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো অবশ্যই খাতায় নোট করে নেবে। তো প্রথমেই যে প্রশ্নটি রয়েছে দেখো, বাংলার উৎসব। এই বাংলার উৎসব প্রবন্ধ রচনাটি এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দু নাম্বার প্রশ্নটি রয়েছে বাংলা ঋতু বৈচিত্র্য। তিন নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটাকে বিভিন্ন অল্টারনেটিভের মাধ্যমে লেখা যায়, তো আমি এখানে দুটো দিয়েছি, এক বৃক্ষরোপণ এবং একটি গাছ ও একটি প্রাণ। এ রচনাটাও খুব গুরুত্বপূর্ণ এবারে মাধ্যমিকের জন্য। তবে এই চার নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় খুবই আসার সম্ভাবনা বেশি রয়েছে এবং বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের সুফল ও কুফল, বিজ্ঞানের ভালো মন্দ, অর্থাৎ বিভিন্ন অল্টারনেটিভ প্রশ্ন এখানে দেওয়া আছে, যে কোনো একটি এবারের মাধ্যমিক পরীক্ষাতে আসবেই। পাঁচ নাম্বার যে প্রশ্নটি রয়েছে দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, এরই অল্টারনেটিভ রয়েছে পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। তারপরের আরেকটি অল্টারনেটিভ কোশ্চেন দেখো, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। তবে চার নাম্বার কোশ্চেনটি যে আসবে সেটা না ভেবে তোমরা অবশ্য অবশ্যই যে স্টার চিহ্ন দেওয়া আছে, তিনটি কোশ্চেন এখানে দেওয়া আছে, তিনটি কোশ্চেনই তোমরা ভালো করে কমপ্লিট করে বা কমপ্লিট করবে। এরপরে দেখো ছ নম্বর কোশ্চেনটি দেওয়া আছে বিশ্ব উষ্ণায়ন, এই বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে প্রবন্ধ রচনা লিখতে হবে। সাত নম্বরে যেটা আছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, খেলাধুলা ও ছাত্র সমাজ, এই প্রশ্নটা বন্ধুরা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবার মাধ্যমিকের জন্য। আট নম্বর প্রশ্নটি রয়েছে একটি গাছের আত্মকথা। ন নম্বরে যেটি রয়েছে তোমার জীবনের লক্ষ্য, এবং দশ নম্বরে যেটি রয়েছে, আর এটি হচ্ছে শেষ প্রশ্ন বা তোমাদের প্রবন্ধ রচনার জন্য শেষ প্রশ্ন, তোমার দেখা একটি মেলা বা একটি ভ্রমণের অভিজ্ঞতা। অর্থাৎ এই যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের দিলাম তার মধ্যে তিনটি প্রশ্নতে স্টার চিহ্ন দেওয়া রয়েছে। এই তিনটি প্রশ্নই তোমরা খুব সুন্দর করে প্রিপারেশান করবে, দেখবে অবশ্যই তোমরা পরীক্ষায় কমান পাবে। আর তোমাদের কাছে শেষে আমার একটা রিকোয়েস্ট, তোমরা এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী সাজেশানগুলো পাও এবং মাধ্যমিকের জন্য তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও। আর বেশি দিন নাই হাতে, অতএব তোমরা ভালো করে পড়াশোনা চালিয়ে যাও, তোমরা ভালো রেজাল্ট করো।